আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আজকে আসলাম, অনেক দিন পর আসা হয় না, অনেক দিন পর আসলাম আজকে হাওর এলাকায় ঘুরতে,
হ্যাঁ, কেন? কেডা?
নদীর পাশে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু রোমান্টিক দৃশ্য দৃশ্য যা মন জোড়ানো দৃশ্যগুলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ফসলের মাঠ এবং কিছু সবুজ শ্যামল প্রাকৃতি, যা দেখতে অনেক ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য। আমরা অনেকেই চিন্তা ভাবনা করি সবুজ শ্যামল ছায়ায়, এখন সন্ধ্যা হবে, ওই সময় একটু হালকা কুয়াশা, ওই কুয়াশার মধ্যে দেখেন ঘাসগুলি একটু ভিজে সাদা সাদা হয়ে যাচ্ছে। অনেকেই চেষ্টা করেন, অনেকেই ভাবেন এরকম সুন্দর মনোরম পরিবেশে ঘোরার জন্য, কিন্তু সময়ের অভাবে পারছেন না। ওই ভাইদেরকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আমাদের এলাকায় আসবেন, এসে দেখে যাবেন আমাদের ওই নেত্রকোনা জেলা মদন থানা মগরা নদীর পার, আর ওই পারে উপস্থিত আছে ওই একটা গাছ কাটার মিল, ওই মিলের পরে হচ্ছে বুড়া পীর সাহেবের রওজা শরীফ। আমরা আছি এখন বর্তমানে ওনার মাজারের একটু অপর সাইড নদীর। একটি ট্রলার আটকে গেছে। সানজিনা আক্তার, হুম, খুব সুন্দর মেসরোজা। আমরা ঘুরি রাত্রে ইনশাল্লাহ আপনাদের বাড়ির পাশে আপনারা ঘুরবেন। তারপরও আমাদেরকে তো দাওয়াত দেন নাই, আমরাও ঘুরে যেতাম। আমরা দাওয়াত দিয়ে গেলাম আপনাদেরকে, আসবেন, ওই সৌন্দর্য উপভোগ করবেন। ওই যে একটি পাথরবাহী ট্রলার আটকে গেছে নদীর মধ্যে, এখন তারা চেষ্টা করতেছে পানিটা ঘোরানো, নৌকা ঘোরানোর জন্য। যাই হোক, আপনাদেরকে এরকম গ্রামীণ প্রকৃতি, যারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন, হ্যাঁ, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন প্লিজ, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। যাই হোক, মিস্টার রোজা দাওয়াত দিবেন না, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমরা আবার নিজের ইচ্ছা সেরে দাওয়াত নেইও না। দেখেন ভাই, এই যে গ্রামের প্রকৃতির দৃশ্য, কত সুন্দর ধান ক্ষেত। আসলে আল্লাহ তাআলার সৌন্দর্যের এই যে মনোরম পরিবেশ, সবুজ শ্যামল ধান ক্ষেত আমরা দেখতে আসছি। কিন্তু বিশেষ করে আমরা যারা দিনমজুর, যারা ওই কাজ করে, যারা কৃষক, এত কষ্ট করে ধান ফলায় এবং আমরা তাদেরকে মূল্য দেই না। আমরা মনে করি তারা অনেক নিচু জাতের মানুষ, কিন্তু ওনারা যদি আমাদের জন্য এত কষ্ট না করতেন, ফসল না ফলাইতেন, তাহলে আমরা ওই উপরতলায় বসে সুন্দর মনোরম পরিবেশে চিকন মোটা ভালো মন্দ চাল ভাত আমরা খাইতে পারতাম না, ওনারা যদি আমাদের জন্য এত কষ্ট না করতেন। আজকে অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো টাকা দিয়ে কিনা খাই। ভাই, আপনার কোটি কোটি টাকা আছে ব্যাংক ব্যালেন্সে, কিন্তু যদি বাজারে চাল না থাকে তাহলে খাবেন কি? বাজারে যদি আটা না থাকে খাবেন কি? ওনাদের কষ্টটাকে একটু মূল্য দিয়ে, কৃষকের কষ্টটাকে মূল্য দিয়ে আমরা সবাই কৃষকের জন্য দোয়া করব। সমস্ত কৃষক ভাই যেন আল্লাহ তাআলার রহমতে সুস্থ এবং ভালো থাকেন। এবং যারা যারা আমার লাইভ দেখতেছেন, কৃষক ভাইদেরকে ভালোবেসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে পাখিগুলা সন্ধ্যায় নিরে ফিরে যাচ্ছে, অনেক মনোরম দৃশ্য দেখার জন্য। আসলেই আল্লাহর সৃষ্টি দুনিয়া কতই না সুন্দর। এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো, ওগো রহমান তোমারি দান, ওগো রহমান তোমারি দান। সত্যি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা এরকম একটা সৌন্দর্য উপভোগ করছি এবং সৌন্দর্যের দেশে জন্মগ্রহণ করেছি। যেমনও দেশ আছে সারা বছর রোদ, সারা বছর ঠান্ডা, শীত, অনেক শীত, অনেক গরম, কিন্তু আমাদের আল্লাহ তাআলার হ্যাঁ আমাদেরকে কি এমন ভাগ্য দিয়ে দুনিয়াতে পাঠাইছেন যে আমরা তিন মাস গরম, তিন মাস শীত, তিন মাস গরম শীত দুটোটা মিলায় এভাবে আস্তে আস্তে আমাদের যে বছরগুলা পেরিয়ে যায়। এখানে আমাদের ক্ষেত আছে, আলহামদুলিল্লাহ। আপনারা কৃষক, আপনাদেরকে আমার পক্ষ থেকে সালাম জানাই, কারণ আপনারা যদি ধান চাষ না করতেন তাহলে বাংলাদেশের অনেকেই তো আর চাষ করতে পারে না, তারা মানে কিনে খাওয়ার মতো উপযোগী থাকতো না। আপনার ক্ষেত আছে, এটা যেন আপনাকে আমি স্যালুট জানাইলাম, ধন্যবাদ আপনাদেরকে। তো আমিও কৃষকের সন্তান, আমি আধ্যাত্মিক জগতের কাজ করি বিধায় তা কোনো কথা না, কিন্তু আমি কৃষকের সন্তান। আমি গর্বের সহিত বলি, আমি গর্ববোধ করি বলি যে আমার বাবা একজন কৃষক, আমার দাদাও কৃষক। তো আমি কৃষকের সন্তান এবং সমস্ত কৃষকের সন্তানদেরকেই আমার পক্ষ থেকে সালাম এবং কৃষক বাবাদেরকে আমার পক্ষ থেকে সালাম জানা, যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমার বাবারা এত কষ্ট করছেন সারা দেশের জন্য। আজকে আমার বাবারা যারা এই কাজগুলো করতেছেন তারা কিন্তু পারতেন যে পাঁচ বস্তা, দশ বস্তা, পঞ্চাশ বস্তা ধান তাদের যা প্রয়োজন তা মেটানোর জন্য পরে এগুলা মানে আর জমিগুলা উর্বরতা না করতে, চাষ না করতে। তো তারা কি করতেছেন, নিজেরাও চাষ করে নিজের মানে ওই নিজেদের যে প্রয়োজনে মেটাচ্ছেন এবং দেশের চাহিদাও মেটাচ্ছেন। তো আমার আমরা যদি হিসাব করি, আমাদের যারা কৃষক বাবারা ভাইরা আছেন তারা হচ্ছেন আমাদের দেশের কর্মযোদ্ধা। মুক্তি দেশ স্বাধীন হওয়ার জন্য যদি মুক্তিযোদ্ধারা যদি মুক্তিযোদ্ধা হয়, মুক্তির যোদ্ধা হয়, আর ওই যারা ওই বাহিরে আছেন, যারা আপনার দেশের বাহিরে আছেন প্রবাসী, তারাও যদি আপনার একজন যোদ্ধা হয়, ওটা ওনাদেরকে কি যোদ্ধা বলে আমি জানি না, আমার সঠিক এখন মনে আসতেছে না। এখন ওই আমি মনে করব আমাদের বাবারা যারা কৃষিকাজ করে আমাদেরকে এত কষ্ট করে লালন পালন করতেছেন, হ্যাঁ, ওনারাও কিন্তু একজন কর্মযোদ্ধা। ওনারা যদি কর্ম না করতেন, ওনারা যদি আমাদের মতো, আমার মতো বিশেষ করে বা অন্য কারো মতো যদি অলসতায় জীবন কাটাতেন, তাহলে কিন্তু এই দেশ রঙিন হতো না, ওই দেশ সোনালী ধানের বা সোনালী আঁশ পাট এই বিষয়গুলার জন্য উন্নতি হতো না। যাই হোক, আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে বারবার ধন্যবাদ জানাই আমার ওই কৃষক ভাইদের জন্য। আর যারা যারা আমার লাইভে আছেন সবাই আমার কৃষক ভাইদেরকে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যেন আমার এই কথাগুলা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে ছড়িয়ে যায় এবং আমাদের কৃষক ভাইদেরকে যেন সবাই সম্মানের সহিত ভালোবাসেন এবং তাদেরকে যেন ওই কৃষি কাজ করার এবং ধান, গম, ভুট্টা, অন্যান্য যাবতীয় যত কৃষিকাজ আছে সবগুলা করার জন্য উপযোগী এবং এরকম মানে পরামর্শ এবং ভালো পরামর্শ বুদ্ধি দেন এবং তারা যেন উৎসাহিত হন যে আমি এই কাজটা করব, করলে দেশের উন্নতি এরকম হয়।
আমি সত্যিকার অর্থে কি, এটা একটা মগরা নদী, আমি মগরা নদীর তীরে উপস্থিত। আমি আমার বারবার কথাটা বলতেছি যে আমার এই ফসলগুলা দেখে আজকে আমার খুব আনন্দ লাগতেছে। আমি গর্বের সহিত বলি যে আমি একজন কৃষকের সন্তান। আর হয়তো আমার বাবা এই ক্ষেত লাগায় নাই, কিন্তু আমার অন্য অন্য যারা আছেন মুরব্বীরা, আমার বাপ চাচারা, ওনারা হয়তো রোপণ করছেন। তাদের কষ্টটা যেন আল্লাহ তাআলা সহি সুন্দরভাবে ফসলগুলা ঘরে তোলার হ্যাঁ তৌফিক দান করেন। আর গর্ববোধের বিষয় শুধু আমার না, আপনাদেরকেও, যারা যারা আমার লাইভে আছেন, যারা যারা আমার কথা শুনতেছেন, আপনাদেরও এই বিষয়টা নিয়ে গর্ববোধ থাকা দরকার যে বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং মাছে ভাতে বাঙালির দেশ। আজকে একটা বিষয় কি, ওই যে নদীতে মাছ আছে, আবার খেতে ধান। আল্লাহ যদি রহমত করে তাহলে আমার ওই ফসলি ভাইরা জমি ভালোভাবে ঘরে খেটে ধান সোনালি আঁশ নিতে পারবেন। যাই হোক, বিশেষ করে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি আমার চ্যানেলটা নতুন, আপনারা বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট করে যাবেন। একজন দেখতেছি একটি ষাঁড়, অনেক বড় একটা ষাঁড়, তাকে নদীতে <clears throat> আনছে তাকে গোসল করার গোসল করানোর জন্য। আর <clears throat> আরেকটি অনেক বড় নৌকা এদিক থেকে চলে গেছে, ওইগুলার জাহাজ নাকি বলে, জাহাজ মনে হয় বলে। তো <clears throat> বর্তমানে যে একটা সুন্দর পরিবেশ, স্নিগ্ধকর পরিবেশ, আকাশের সুন্দর একটি দৃশ্য, তা ভোলার মতো না। আবার কিছুটা হালকা হালকা দূরে সাদা সাদা ধোঁয়ার মতো কুয়াশা দেখা যাচ্ছে। এটাই হচ্ছে বাংলাদেশের সৌন্দর্য। ওই যে দেখেন ধান ক্ষেতের এদিক দিয়ে কত সুন্দর কুয়াশার আবৃত্তি দেখা যাচ্ছে, কুয়াশা দেখা যাচ্ছে। এটাই বাংলাদেশের একটি মুগ্ধকর বিষয়। আবার আরেক দেখলাম ওই যে আমার এক ভাই ওইদিকে কি জানি ও ওই ওই গাছের ডাল, আবার এদিকে বাঁশের ঝাড়ের ডাল, মানে এদিকে কুইপা রাখছে যাতে উনি ওই ওই এই গাছগুলা যাতে অন্য কেউ না কাটেন। উনি মনে হয় তার এই তার গরুর জন্য ওইগুলা মনে হয় <clears throat> সার দিয়ে রাখছেন। আর এইগুলা দিছে এই জন্যই যাতে মানে ওই অন্যদেরকে বোঝানো হয়েছে যে উনি এগুলা সংরক্ষণ করে রাখছেন, এদিকে অনেক মেহনত করছেন, আর তোমরা যেন না কাটো। ওই যে আরেক ভাই গরুর জন্য ঘাস কাটতেছেন, তার নিজের ক্ষেতের মধ্যে ওই ঘাস তৈরি করছেন সার দিয়ে। ওই যে আবার ওই ঢালের ঢালের মধ্যে ওই যে এটার মতো সাদা সাদা ওই কাগজ দিয়ে রাখছেন, মানে এটা সাবধানতা দিয়ে রাখছেন একজনকে যে সাবধান, আপনারা ঘাস কাটবেন না।
আমাদের আবার দেখেন চুরি করেন না আমাদের, আবার দেখেন না ভাই, এখন তো আর দান হয় নাই, চুরি করার মতো কোনো কিছু নাই। আর দান হইলেই কি চুরি, দান তো আর চুরির বিষয় না। হয়তো আপনাদের এলাকায় আসলাম ঘুরতে, আপনাদের এলাকাটা খুব সুন্দর, আপনাদের মানুষের মন মানসিকতাও সুন্দর। এই যে দেখেন কত সুন্দর একটা হাড় সার, উনি <clears throat> গোসল করতে নিয়ে আসছেন। আজকে খুব সুন্দর একটা পরিবেশ সন্ধ্যায়, নিরিবিলি গোধূলি <clears throat> সন্ধ্যায়, রোমাঞ্চকর দৃশ্য, না দেখলেই না। <clears throat> আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। এই সুন্দর সুনীল আকাশ, নির্মল চাঁদের আলো। একটু চলে গেছিলাম, একটা কল আসছিল, মিস্টেক হয়ে গেছে। তো সন্ধ্যার ওই সময়টা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর পরিবেশ হয়েছে। যাই হোক, সুন্দর পরিবেশে আপনারা আমার সাথে ছিলেন, তার জন্য অনেক ধন্যবাদ। কারণ এরকম পরিবেশ আমি অনেক দিন পরে দেখেছি, কারণ সচরাচর হাওরে জমি জমাতে যাওয়া হয় না, আর সময় পাই না যাওয়ার জন্য। আবার সময় থাকলে অলসতায় পেয়ে যায়, যাইতে পারি না। হুম, ওই যে আরেক ভাই দেখা যায় নৌকা চালাচ্ছেন নদী পার করার জন্য। খুব সুন্দর পরিবেশ।
আলহামদুলিল্লাহ, যারা যারা আমার লাইভে আছেন আমার চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমি আসলে নদীর পাড়ে যাদের বাড়ি তারা হয়তো নদীর ভালোবাসা, পানির ঢেউ, পাখির সুরে সুরে গান প্রতিদিনই শুনতে পারেন। আমরা তো আর পারি না, আমরা তাই এই সৌন্দর্যটা উপভোগ করার জন্য আসছি। কারণ গ্রামীণ সৌন্দর্য শহরের সৌন্দর্যের চেয়েও অধিক। শহরের কাঠামো মানুষের তৈরি, আর গ্রামীণ সৌন্দর্য সৃষ্টিকর্তার তৈরি। তাই আপনারা অনেকক্ষণ আমার সঙ্গে ছিলেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব শেয়ার করবেন। আমি আপনাদের মাঝখানে <clears throat> আজকে একটি সুন্দর গজল পরিবেশন করব। যদি আপনারা রাসূলকে ভালোবেসে থাকেন তাহলে আমার গজলটি মনোযোগ দিয়ে শুনবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে হিজরত করতে চলছেন নবীজি, চলছে না দাঁড়াতে। হিজরত করতে চলছেন নবীজি, চলছে না দাঁড়াতে। গৃহেতে রাখিয়া গেলেন হযরত আলী কে রে আমার, ওই মদিনার পথে।
ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। কাফেরের ভয়েতে নবীজি পালালেন গুহাতে, কাফেরের ভয়েতে নবীজি পালালেন গুহাতে। ডিম পারিয়া বাঁধল বাসা, কবুতরে টের পাইলেন নবীজি গুহাতে। ডিম পারিয়া বাঁধল বাসা, গুহার মুখে তেরে আমার, ওই মদিনার, ওই মদিনার পথে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। কবুতরে টের পাইল নবীজি গুহাতে, ডিম পারিয়া বাঁধল বাসা, গুহার মুখে তেরে আমার, ওই মদিনার পথে। আমরা পাপী গরিব দুঃখী আছি বাংলাদেশে, সালাম জানাই নবীর রোজায় মুসলমান সকলের আমার, ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য যে ত্যাগ, যে অনুতাপ অনুধাবন, যে কষ্ট করেছেন, আল্লাহ ওনার ইসলামকে আল্লাহ তুমি দুনিয়াতে সহি সালামতে টিকিয়ে রাখো এবং সমস্ত মুসলমান উম্মতের জন্য, মুসলমান উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তুমি নিজের গাইবি হাসানাত থেকে আল্লাহ তাআলা তুমি রহমত দান করো।
আপনাদেরকে অনেকক্ষণ <clears throat> বিরক্ত করলাম, আপনারা আমার লাইভে ছিলেন, অনেকক্ষণ লাইভে থাকার জন্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।